দাবি যথার্থ দাবি এবং মতুয়া মহাসংঘর দাবির সঙ্গে একমত এর মধ্যে আমি কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করেছি এই পার্লামেন্টে মতুয়া সম্প্রদায়কে যাতে এসআর অন্তর্ভুক্ত করা যায় তার জন্য স্পেশাল অডিনান্স নিয়ে আসা হোক সেখানটায় মতুয়া সম্প্রদায়কে এসআইআর জন্য তাদেরকে বিশেষভাবে অধিকার দেওয়া তাদের জন্য এক্সেমশন দেওয়া ডকুমেন্টে কারণ সবাই জানে তারা এখানটায় বসবাস করে যুগ যুগ ধরে সাথে এখানটায় আছে এটা যেন কোনো নতুন প্রমাণের ঝঞ্ঝাটে তাদের ভোটের অধিকার যেন কেড়ে নেওয়া না হয় আমি সেই মতুয়া সম্প্রদায় দাবি করছেন মমতা বালা ঠাকুর আমি তার মঞ্চে গেছি তার সঙ্গে দেখা করেছি তাদের দাবি মেরেছি গৃহমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছি আগামী দিনে দিল্লিতেও এই মতুয়া মহাসংঘের ডাকা আন্দোলনে আমি যদি সুযোগ পাই আমি চাপ বাংলাদেশের যে সরকার সে সরকার তো আস্তে আস্তে ওখানকার যারা মানে মৌলবাদী শক্তি আবার বলছি মৌলবাদী শক্তি মানে মৌলবি নয় মানে ওখানকার যারা কট্টরপন্থী যারা বাংলাদেশ যারা কট্টরপন্থী তাদের হাতে পড়েছে বাংলাদেশের সরকার সেই সরকার সেই পরিচালিত হচ্ছে বলে বাংলাদেশে আজ হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে অত্যাচার বাড়ছে এবং সেই কট্টপথীদের হাতে কিন্তু বাংলাদেশের হিন্দু অত্যাচারিত বাংলাদেশের মুসলমান অত্যাচারিত বাংলাদেশের উদারবাদী মানুষ অত্যাচার কট্টরপতিদের হাত বাংলাদেশ আজ ক্রমশ কট্টরপতিদের রাষ্ট্রে রূপান্তরিত হতে যাচ্ছে বলতে পারে বাবরি মসজিদ ভোটের জন্য ভোটের মসজিদ ভোট করার জন্য করছে কেউ আবার বলছি যে ভারতবর্ষের মন্দির মধ্যে যেন মানুষের কোনো দাবি নাই সমাজ তার মতো করে করে এখানে কোনো সরকার হস্তক্ষেপ করে না মহাকাল মন্দির করছে সরকারি টাকায় জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি টাকায় কেন দুর্গাঙ্গন হচ্ছে দুর্গা ঠাকুর থাকবে সরকারি টাকায় কেন সরকারি টাকা তো সব সম্প্রদায়ের মানুষের টাকা সব ধর্মের মানুষের টাকা মানে সরকারি টাকা তাদের কি মতামত না হয়েছে যে মন্দির করতে আমি খরচা করবো আপনারা পারমিশন দেন বলুন বেশিক কোশ্চেন জিজ্ঞেস করছে কারণ কোনো মুসলমান মন্দির করতে সে অর্থ সাহায্য করতে পারে না আইনত

বলতে হবে ভাই কোথায় কি কার কি হবে না হবে আমি গণৎকার না বাংলার মানুষ সচেতন মানুষ বাংলার মানুষ সচেতন ভোটার তারা যাকে খুশি ভোট দেবে এবার বাংলার মানুষ তৃণমূল সরকারের প্রতি কিন্তু প্রচন্ড ক্ষিপ্ত হয়েছে বাংলা বঞ্চিত বাংলাকে পশ্চাৎপদ রাজ্যের নাম ভারতবর্ষ এই বাংলায় কমসে কম গণতন্ত্র বলে কিছু নয় এবং এটা বলতে বাংলায় ভোট হয় না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপালিটি ভোট হয় না সমবায় ভোট হয় না এখানটায় ভোটের দিন ভোট দিতে দেওয়া হয় না মানুষ ভোট অনেক বড় আগের কথা ভোটের দিন ভোট করতে দেওয়া হয় না অন্য ভোটারের নাম নিজেরা দাঁড়িয়ে থেকে সেখানটা ছাপা পড়ে সেই ভোটার এলে বলে বাড়ি চলে সেন্ট্রাল ফোর্স তারা কি করবে তাদেরকে তো ম্যানেজ করে নেয় সরকারি পার্টি তৃণমূল তাদের দলের পুলিশ দিয়ে তাদের দলের ম্যানেজ করা আইপিএস আইএস দিয়ে এই সেন্ট্রাল ফোর্সকে ম্যানেজ করে নেয় ম্যানেজ দায়িত্ব নিয়ে বলছি আমি সেন্ট্রাল ফোর্স যাদেরকে পাঠানো হয় তাদেরকে ম্যানেজ করা হয় ম্যানেজ এই সরকারের যারা পা চাটা যে সমস্ত আইএসআইপিএস আছে তারা তাদেরকে খুশি করে ম্যানেজ করে দিদির ভোট লুট করার রাস্তা তৈরি করে দেয় তাই এখানটায় ভোট এরকমই হচ্ছে মানুষের ভোট অধিকার এই সরকার কেড়ে নেয় দুটো সরকারি কাটছে তৃণমূলও কেড়ে নিচ্ছে মোদী সরকারও কেড়ে নিচ্ছে আমাদের এখানে পঞ্চায়েত ভোট করতে দেওয়া হয় না আমার মিউনিসিপালিটি ভোট করতে দেওয়া হয় না সমবায় ভোট করতে দেওয়া হয় না আমরা তো পারি না পঞ্চায়েতের অংশ অংশগ্রহণ করতে এত কেউ ঘুরতে মারা করেনি ভোটের পর কেন তো ভোটের আগে ঘোরা হচ্ছে তো অদ্ভুত লাগছে ইসায়া নিয়ে সমস্যা তো ভোটের আগে হচ্ছে আর দিদি বলছে ভোটের পর ঘুরব তার মানে কি বিজেপি আর দিদি দুজনে চাইছে একটা হোক তারা যেমন হয়েছে বিয়েল সব দিদির পার্টির লোকরা আন্দোলন করেছে দিদির পার্টির লোকরা কোনো অন্য বিএলও নাই সব দিদির পার্টির লোকরা তে এই আতাৎ কিসের আঁতাত আমাদের মাথায় ঘুরছে না উনি বলছেন মধুমাদেরকে আপনাকে বোধহয় সই করবেন না তুমি ব্যবস্থা করবার একজন্য তুমি কি করতে চাচ্ছি রাজ্যের পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী তাদের জন্য লড়াই করো এখন ভোটের সময় ওখানে একটা মিছিল করে দিল অনেকদিন আগে দিল যা উনিশ দু উনিশ থেকে এই আইন চালু হয়েছে তখন তো কেন আন্দোলন করেন তোমরা মতুয়াদের জন্য যদি ভালোবাসা থাকে অনেক আগে থেকে লড়াই উচিত ছিল ওই মন্দিরে ঠাকুরবাড়ির মন্দির ঠাকুরনগরের মন্দিরে বিনা বাড়ির কাছে মাথা ঠেকিয়ে ভোট করেছ আর ওখানটা তুমি গেলে মিছিল করতে তাদের মন্দিরে গেলে না তোমার এই ঢপবাজি সবাই জানছে মতুয়ারা